নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ষষ্ঠ ভিডিওতে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচ্য বিষয় হচ্ছে গীতার তৃতীয় অধ্যায়, যার নাম কর্মযোগ। এখন দেখুন, দ্বিতীয় অধ্যায়ে তো শ্রীকৃষ্ণ অনেক রকম উপদেশই দিয়েছেন, কিন্তু মূলত যে জিনিসটি উঠে এসেছে সেটা হচ্ছে দুইভাবে মানুষ নিজের জীবনকে চালিত করতে পারে। একটা হচ্ছে জ্ঞানযোগের দ্বারা, আর একটা হচ্ছে কর্মযোগের দ্বারা। এখন এই অধ্যায়ে অর্জুন সেইটি প্রশ্ন করছেন যে আচ্ছা, দুরকম বলে তুমি আমাকে কনফিউজ করছো কেন? আমার কি করা উচিত সেটা কোনো একরকম ঠিক করে বলো। মানে জ্ঞানযোগ ভালো নাকি কর্মযোগ ভালো? তো এখানে খেয়াল করে দেখুন, জ্ঞানযোগ মানে হচ্ছে যে এই জিনিসটি বোঝা যে আত্মার মৃত্যু নেই, এই বুঝে চলা। আর কর্মযোগ মানে হচ্ছে ফলের চিন্তা না করে নিজের কাজ করে যাওয়া। মানে একটি হচ্ছে ভাববার বিষয়, আরেকটি হচ্ছে করবার বিষয়। তো সেই জন্যই অর্জুন প্রশ্ন করছেন যে তাহলে দুটো তো দুরকম হলো, তা আমি কোন রকম করব? এখন শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে এটি বোঝাচ্ছেন যে দুটি মোটেও আলাদা নয়, দুটি একই জিনিস। কীরকমভাবে একই জিনিস? উনি বলছেন যে জ্ঞানী মানে জ্ঞানযোগ যিনি পেরেছেন, জ্ঞানযোগের সাধনায় যিনি সিদ্ধ হয়েছেন তিনি হচ্ছেন জ্ঞানী। জ্ঞানী যখন কর্ম করেন তখনই সেই কর্ম কর্মযোগ হয়। তাহলে জ্ঞানযোগ ছাড়া কর্মযোগ সম্ভব নয়, আর কর্ম ছাড়া জগৎ সম্ভব নয়। মানে আমরা যদি সবাই নিজেদের কর্ম বন্ধ করে দিয়ে শুধু চিন্তা করতে বসি, তাহলে এই সমাজ সংসার চলে কি করে?
জীবন ধারণের জন্য যে সমস্ত কাজকর্ম করা প্রয়োজন, ধর্ম পালনের জন্য যে সমস্ত কাজকর্ম করা প্রয়োজন, কিছুই যদি আমরা না করি, তাহলে আমাদের জীবনই বা চলে কি করে, সমাজই বা চলে কি করে, আর ধর্মের রক্ষাই বা হয় কি করে? দেখুন, সমস্ত ধর্মের যেমন কিছু নিয়ম থাকে, হিন্দু ধর্মেরও কিছু নিয়ম আছে যে প্রত্যেক দিন সকালে এই যে নিত্য পূজা করা, যে প্রত্যেকের বাড়িতে যে ছোট ছোট মন্দির থাকে, সে পূজার একটি পদ্ধতি আছে, কিভাবে দিনটি কাটাতে হবে তার একটি পদ্ধতি আছে। সেসব কিছুই না করে যদি শুধু কেউ চিন্তা করে, যেমন সন্ন্যাসীরা করেন, সব কিছু ত্যাগ করে তারা চিন্তা করেন যে এই জগৎ হচ্ছে মিথ্যা, ব্রহ্মই হচ্ছে সত্য, তাহলে জগতের পেছনে ছুটে কোনো লাভ নেই। বরং আমি বিচার করে দেখি যে কোন জিনিসটি অনিত্য, কোন জিনিসটি নিত্য। অনিত্য নিত্য মানে হচ্ছে কোন জিনিসটি ক্ষণস্থায়ী আর কোন জিনিসটি চিরস্থায়ী। তাহলে যে জিনিসগুলি ক্ষণস্থায়ী সেগুলির পেছনে আমি যাব না, যা চিরস্থায়ী আমি শুধু তাই নিয়ে থাকব। তাই হিসেব করলে দেখা যায় যে সমাজ সংসার সবই ক্ষণস্থায়ী। তাই সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে তারা শুধু ঈশ্বরের চিন্তা নিয়েই থাকেন। কিন্তু সেটি সন্ন্যাসীদের কাজ। সন্ন্যাসী যখন খিদে পায় তখন তিনি গৃহস্থের কাছে গিয়ে অন্ন ভিক্ষা করেন, করে অন্ন ভক্ষণ করেন এবং জীবন ধারণ করেন। এবার গৃহস্থও যদি চিন্তা করতে বসে তাহলে সন্ন্যাসী কি করে খাবেন, কি করে জীবিত থাকবেন আর কি করে চিন্তা করবেন? সেটি শ্রীকৃষ্ণ বলছেন যে সমাজের যে স্ট্রাকচার সেটাকে যদি মেনটেন করতে হয় তাহলে আমাদের যে সমস্ত কর্ম আমাদের করা প্রয়োজন সেগুলো সব করতে হবে, কিন্তু জ্ঞান যেন ভেতরে থাকে, তারপরে যেন কর্ম করা হয়। দুটি জিনিস উনি এখানে বলছেন। একটি কথা হচ্ছে জ্ঞান যেন ভেতরে থাকে, এবং সেই জ্ঞান কি? জ্ঞানের দ্বারা যেন এইটি বোঝা যায় যে এই কর্ম আমার দ্বারা হচ্ছে, আমি করছি না। কীরকম? শ্রীকৃষ্ণ বলছেন যে প্রকৃতি ত্রিগুণাত্মক। ত্রিগুণাত্মক মানে হচ্ছে সত্য রজতম তিনটি গুণ আছে, তিনটি গুণ দিয়ে এই প্রকৃতি চলে।
মানে আমরা তো এই বিশ্ব বানাইনি, কোনো নিয়মকানুন কিছুই আমরা বানাইনি, আমরা সব পেয়েছি, আমরা রেডিমেড পৃথিবী পেয়েছি। আমরা শুধু সেখানে জন্মাই এবং সেই সব নিয়ম মেনে চলি। সেই সব নিয়মের ব্যাখ্যা করবার জন্যই আমরা বিজ্ঞান বানিয়েছি। কিন্তু বিজ্ঞান যখন মহাকর্ষণ আবিষ্কার করেনি, মানে গ্র্যাভিটি যাকে বলে আর কি, অভিকর্ষ মহাকর্ষ যাই বলুন, বিজ্ঞান যখন তা আবিষ্কার করেনি তখন কি তা ছিল না? তখন কি আপেল মাটিতে না পড়ে আকাশে উড়ে যেত? নিয়ম চিরকালই ছিল। নিয়মের সূত্র, কোন সূত্র মেনে সেই নিয়ম, সেই সূত্রটা বিজ্ঞান আবিষ্কার করেছে, কিন্তু নিয়মটা তো চিরকালই ছিল। সেরকম আমাদের যে স্বভাব, মানে যে ধরনের স্বভাব মানে নিজের ভাব, যে ধরনের টেন্ডেন্সি নিয়ে আমরা জন্মাই। ধরুন কারোর লেখাপড়া করতে ভালো লাগে, কারোর কাঠ কাটতে ভালো লাগে, কারোর বাড়ি বানাতে ভালো লাগে, আর কারোর শুধু ঘুমোতে ভালো লাগে। এক একজনের এক এক রকম। তা হিন্দু ধর্ম, সনাতন ধর্ম কি করেছে, যেহেতু এক একজনের এক এক রকম কাজ ভালো লাগে, তাহলে যার যে কাজ ভালো লাগে তাকে সেই কাজটা করতে দিলেই হয়। তাহলে তারও কাজ করতে ভালো লাগবে আর কাজটাও ভালোভাবে হবে, আর সবাইয়ের কাজ মিলে সমাজটাও ভালোভাবে চলবে। যিনি ব্রাহ্মণ তিনি পড়াশোনা নিয়ে থাকবেন, যিনি বৈশ্য তিনি হয় চাষ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। তাহলে ব্রাহ্মণের যখন খাবারের দরকার হবে, তিনি যে দোকান থেকে গিয়ে খাবার কিনবেন, সে দোকানটা তো কাউকে চালাতে হবে। সবাই যদি ধ্যান করতে বসে তাহলে ব্যবসা কে করবে, চাষ কে করবে? আর এই যে সবাই কাজকর্ম করছে, তাহলে তাদের দেখাশোনা করবার জন্যও তো লোকের দরকার। যারা শূদ্র, যাদের লেখাপড়া করতে ভালো লাগে না, ওসব তাদের মাথায় ঢোকে না, তারা এইটা করতে পারে, যাকে আজকের দিনে সার্ভিস ইন্ডাস্ট্রি বলা হয়। আমি যে হোটেলে খাবো, কাউকে তো একটা সেই খাবারটা আমাকে এনে দিতে হবে। যে রাঁধুনি রান্না করছেন তিনি না হয় রান্না করছেন, তো তিনি যদি খাবার এনে দেন রান্না কে করবে? খাবারটা কাউকে এনে দিতে হবে, থালা বাসনটা তো কাউকে ধুতে হবে।
তো এগুলোও তো একটা কাজ, এগুলো না করলে তো চলবে না। আমি নোংরা বাসনে খাবো কী করে? আর খাবারটা না এনে দিলে আমি খাবার পাবো কী করে? দোকানে কাউকে তো বসতে হবে যে জিনিসটা আমার হাতে দেবে। একজন দোকানদার আছেন, তিনি দোকান চালাচ্ছেন, তার ব্যবসা বুদ্ধি আছে, তাকে হেল্প করবার জন্য তার সহকারী তো দরকার। তা এইগুলি হচ্ছে শূদ্রের কাজ। তা এই ধর্ম যারা বোঝে না তারা এই অদ্ভুত সমস্ত আইডিয়া তৈরি করেছে যে সবাই নাকি সমান এবং শূদ্রদের কেন বেদপাঠে অধিকার থাকবে না। আরে যাদের মাথায় ঢোকে না তাদের বেদপাঠ করতে দিলে তারা বিদ্রোহ করবে, তাদের যে অত বুদ্ধি নেই। তো যাই হোক, আমরা যদি কর্মযোগের আলোচনায় ফিরে আসি তাহলে শ্রীকৃষ্ণ এখানে এটাই বলছেন যে জ্ঞানযোগ আর কর্মযোগ কিছু আলাদা বস্তু নয়। আমাদের বুঝতে হবে যে আমরা হচ্ছি সেই একই আত্মার বিভিন্ন প্রতিরূপ, এবং এই যে কাজ যা হচ্ছে এ প্রকৃতি আমাদের দ্বারা করিয়ে নিচ্ছে। যেমন ভৃত্য বা চাকর যাকে আমরা বলি বাংলায়, তিনি যেমন বাবুর ইচ্ছা অনুসারে, তার মনিবের ইচ্ছা অনুসারে কাজ করেন, আমাদের কাজ করাটাও সেরকমই। ঈশ্বর বলুন বা প্রকৃতি বলুন, তিনি যেভাবে নির্ধারণ করে দিয়েছেন সেইভাবেই আমরা কাজ করে চলেছি। এখানে আমি করছি এই রকম ভাবার খুব বেশি কারণ নেই। আমার মাধ্যমে কাজ হচ্ছে এইভাবে চিন্তা করা উচিত, এবং কাজ করা বন্ধ করে দেওয়া উচিত নয়, কাজ করা ছেড়ে দেওয়া ঠিক নয়। কাজটা করা উচিত, যে কাজ আমার জন্য নির্ধারিত হয়েছে সেইটিই করা উচিত, মন দিয়ে করা উচিত। কিন্তু এইটি জানা উচিত যে এই কাজ আমার মাধ্যমে হচ্ছে, যে আমি যেন অহংকার না করি যে আমি করেছি। আমি ব্রাহ্মণ দেবতা যখন সকালবেলা খেতে চেয়েছিল, ভিক্ষা চেয়েছিল, আমি দিলাম, আমার পয়সায় খেয়ে সে বেঁচে আছে, এই যেন চিন্তা না করি। আমি জানি যে অন্ন উৎপাদনের কাজ আমাকে দেওয়া হয়েছে, আমি কৃষক, কাজে আমার ঘরে চাল আছে। ব্রাহ্মণের কাজ হচ্ছে পড়াশোনা করা, তার যখন দরকার হবে তিনি আমার থেকে চাল চেয়ে নেবেন, চালের যোগান দেওয়া আমার কাজ। যেমন লেখাপড়া করা বা আমাকে পড়াশোনা শেখানো তার কাজ, তাকে খাদ্যের যোগান দেওয়া আমার কাজ। কোনো কাজ ছোট নয়, আবার এত বড়ও নয় যে আমি অহংকার করতে পারি, আমি না দিলে কি হবে।
একজন যদি কাজ ছেড়ে দিয়ে চলে যায় তাতে যেমন কোম্পানি বন্ধ হয় না, আমি যদি না দিই তাহলেও কারোর খাওয়া বন্ধ হবে না, ঠিক ব্যবস্থা হয়ে যাবে। মনিব যিনি আছেন, কোম্পানির ডাইরেক্টর যিনি আছেন, তিনি কোম্পানি ঠিকই চালিয়ে নেবেন। মাঝখান থেকে যারা নিম্নতর শ্রেণীর কর্মচারী যারা আছেন তারা মনে করেন যে আমি যদি গেটের তালাটা না খুলতাম কোম্পানিটাই বন্ধ হয়ে যেত, তুমি না খুললে আরেকজন খুলতো। এইটাই শ্রীকৃষ্ণ বলছেন, এইটি তো জ্ঞান, এইটি তো বোঝার বিষয়। আমি করছি বটে, কিন্তু মানে আমি না করলে পৃথিবী সমাজ সংসার চলবে না, সব বন্ধ হয়ে যাবে তা নয়। আমি আমার পরিবারের ভরণ পোষণ করছি ঠিকই, কিন্তু আমি না থাকলে তাদের কি হবে? আমি করছি, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আমার দায়িত্ব পালন করছি। আমি না করলে হবে না এমন ভাবা ঠিক নয়, এটা জ্ঞানের অভাব। এবং অধিকাংশ মানুষ এই জ্ঞানের অভাব নিয়েই কর্ম করেন। তারা এই চিন্তা করেই কর্ম করেন যে এটা আমি করছি, আমি না করলে কেউ করতে পারতো না। শ্রীকৃষ্ণ বলছেন যে যদি এইরকম মানুষকে তুমি দেখো, খবরদার তাকে কিন্তু ওই সমস্ত বোঝাতে যাবে না যে এসব তোমার মাধ্যমে হচ্ছে বা অমুক তমুক। সে যা বোঝে তাকে বুঝতে দাও, কারণ তাকে বোঝাতে গেলে সে হয়তো কর্ম ত্যাগ করে দিয়ে গাছের তলায় গিয়ে বসতে যাবে, কারণ সে অত বুঝতে পারে না, সবাই জ্ঞানযোগ বুঝতে পারে না। তাকে কর্মের মধ্যে থাকতে দাও। কর্ম ত্যাগ করার থেকে বরং অহংকার করে কর্ম করা ভালো। আর সবথেকে ভালো হচ্ছে জ্ঞানী যেভাবে কর্ম করেন। উনি উদাহরণ দিয়ে বলছেন, জনক রাজা সিদ্ধ পুরুষ ছিলেন, কিন্তু তিনি রাজা ছিলেন, তার মানে ক্ষত্রিয়, ব্রাহ্মণ নন। উনি নিজের উদাহরণ দিয়ে বলছেন, দেখো আমার কি করার আছে পৃথিবীতে, আমি তো নিজে ঈশ্বর, আমার এই ত্রিলোকে কোনো কাজ নেই, কোনো দায়িত্ব নেই, আমার কিচ্ছু করার প্রয়োজন নেই, কিন্তু আমি কি করছি? আমি সর্বক্ষণ কর্ম করছি, এক মুহূর্ত আমি চুপ করে বসে নেই, সব সময় আমি কর্ম করে চলেছি। আমি কেন করছি? এই যে আগের অধ্যায়ে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কথা বলা হলো, মানে সিদ্ধ পুরুষ, সমাধিতে গিয়ে যিনি ফিরে এসেছেন তিনি সিদ্ধ পুরুষ ছাড়া কি? তিনি তো ঈশ্বরের দর্শন পেয়ে গেছেন, তার তো যা পাওয়ার সব পাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও তিনি কর্ম করে চলেছেন। তিনি কার জন্য কর্ম করছেন? তার কর্ম করার কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই।
এনারা যখন কর্ম করেন তখন এরা একদম নিষ্কামভাবে কর্ম করেন, এরা কিছু প্রত্যাশা করেন না, কারণ এরা জানেন যে এনাদের মাধ্যমে কর্ম হচ্ছে, প্রকৃতি কর্ম করাচ্ছে, কর্ম না করলে প্রকৃতি চলবে না, কাজেই কর্ম করাটা আমার কর্তব্য। ফল তো প্রকৃতি দেবে, ঈশ্বর দেবেন। এখানে আমি হচ্ছি নিমিত্ত মাত্র। নিমিত্ত মাত্র মানে আমার মাধ্যমে সব কিছু হচ্ছে। আমি সবার টেবিলে টেবিলে চেক পৌঁছে দিয়ে আসছি, আমি পিয়ন। তার মানে এই নয় যে আমি না দিলে বেচারা বাবুগুলো সব খেতে পেত না। কাল যদি আমি চেক না পৌঁছে দিই অন্য কেউ দেবে। এইটি যদি একবার কেউ বুঝতে পারে তাহলে সে নিষ্কাম কর্ম করতে পারে, তখন কিন্তু তার কর্ম আর কর্ম থাকে না, কর্মযোগ হয়ে যায়। কাজেই জ্ঞান আর কর্ম দুটো মোটেই আলাদা বস্তু নয়। জ্ঞান লাভ করে কর্ম করাটাই হচ্ছে সবথেকে ভালো। কিন্তু জ্ঞান যদি নাও থাকে, মনে যদি অহংকারও থাকে, তবু বরং কর্ম করা ভালো, অহংকারী হয়ে কর্ম করাও ভালো কর্ম ত্যাগ করার থেকে। কারণ কর্ম ত্যাগ করলে তো পুরো সিস্টেমটাই ধ্বংস হয়ে যাবে। অতএব হে অর্জুন, তুমি এইটা বোঝো যে তোমাকে আজকে এই যুদ্ধে যারা অধার্মিক, যারা অত্যাচারী, তাদের শাস্তি দেওয়ার জন্য তোমাকে নিযুক্ত করা হয়েছে। তুমি যুদ্ধ করলে তারা শাস্তি পাবে এবং যারা ধার্মিক তারা নিশ্চিন্তে বাঁচতে পারবে। কারণ এই পাপীরা যতদিন বেঁচে আছে ততদিন তারা ধার্মিক মানুষদের শান্তিতে বাঁচতে দেবে না। তুমি যদি না করো অন্য কেউ করবে। এই অহংকার করো না, তুমি না করলে কে করবে। আবার তীরধনুক ছেড়ে দিয়ে বসেও পড়ো না যে মানুষ মারা তো পাপ, মেরে আমি কেন পাপের ভাগী হব। ফলের চিন্তা যে করে কর্মফল তার উপরে বর্তায়, যে ফলের চিন্তা করে না কর্মফল তার উপরে বর্তায় না। কাজেই ফলাশক্তি বর্জন করে তুমি যদি কর্তব্য কর্মবোধে যুদ্ধ করো তাহলে এই হত্যার পাপ তোমার উপরে বর্তাবে না, পাপের ভাগী তুমি হবে না। কাজেই নিশ্চিন্তে যুদ্ধ করো। এই হচ্ছে তৃতীয় অধ্যায় কর্মযোগের উপদেশ। এর পরের অধ্যায়ে আলোচনা আরও চলবে। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।